বলতো কোন জিনিস মেয়েদের দুটো আছে কিন্তু গরুর চারটে আছে? এর উত্তর হবে পা। পা আছে মেয়েদের দুটো আর গরুর চারটে। বলতো 8 যুক্ত 8 সমান 1 কখন হয়? উত্তর, 16 আনায় 1 টাকা হলে 8 আনা যুক্ত 8 আনা সমান 1 টাকা হয়। আমার ঘাড় আছে কিন্তু মাথা নেই, আমার দুটি বাহু আছে কিন্তু হাত নেই, বলো আমি কে? উত্তর হলো জামা। বলতো কি তুমি ভাঙতে পারো না তুলে না ফেলে? উত্তর হলো প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা ভাঙতে কিছু তুলতে বা ফেলতে হয় না। গুজরাটে আছে দিল্লিতে নেই, পাটনাতে আছে বম্বেতে নেই, বলতো কি? উত্তর হলো ট বর্ণটি। ট বর্ণটি গুজরাটে আছে দিল্লিতে নেই, আবার পাটনাতে আছে বম্বেতে নেই। একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে, বলতো কি? উত্তর হবে ছায়া। ঘর সে এমন নেই দুয়ার, মাটি চাপা ছাদের পর, নিঃশব্দে মানুষ বাস, যায় না আলো নেই বাতাস, বলতো কি? উত্তর হলো কবর। মাটির বুকে জন্ম তার, পরে সাদা শাড়ি, তরকারির স্বাদ বাড়ানো তার বাহাদুরি, বলতো কি? এর উত্তর হলো রসুন। বলেন কবি কালিদাস পথ চলার কালে, তেল নেই পলতে নেই প্রদীপ তবু জ্বলে, বলতো কি? এর উত্তর হবে সূর্য। পেট ভরে না তবু সর্বপ্রাণী খায়, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়, বলতো কি?
উত্তর হবে বাতাস। বাতাস পেট ভরে না, তবুও সব প্রাণী খায়। এর প্রথম অক্ষর বাদ দিলে খেলার জিনিস হয়, অর্থাৎ তাস। দিন রাত চলি ফিরি নাহি মোর অবসর, দিন যায় মাস যায় যায় চলে বছর। বলতো কি? উত্তর হবে ঘড়ি। দূরে দূরে দেখি তারে পাই না সীমানা, কাছে গেলে রয় সে দূরে থাকে অজানা। বলতো কি? সঠিক উত্তর হলো আকাশ। চোর নয় ডাকাত নয় তবু কয়েদ ঘরে, সময় মতো ঘাড় ধরে তার মুখ ঘষে খুব করে। বলতো কি? এর উত্তর হবে দিয়াশলাই। নতুন জামাই গোসল করে, টুপি থাকে মাথার পরে, 100 কলস পানি দাও তবুও শুকনা তার গায়ে। বলতো কি? উত্তর হলো কচু পাতা। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার ও রবিবার শব্দগুলি ব্যবহার না করে তুমি কি টানা 3 দিনের নাম বলতে পারবে? উত্তর হলো হ্যাঁ, গতকাল, আজ এবং আগামীকাল। হারিয়ে গেলে খুঁজতে থাকো, পেলে পকেটে নাও না, এমন আজব জিনিস কি ভাই একটু ভেবে কও না। এর উত্তর হলো রাস্তা। রাস্তা হারিয়ে গেলে খুঁজতে থাকে, কিন্তু পকেটে নেয় না। এমন একটি কথা আছে শুনলে হবে রাগ, কথায় আছে বাস্তবে নেই, শুনলে লাগবে তাক। বলতো কি? উত্তর হলো ঘোড়ার ডিম।